কত সুন্দরভাবে সেলাই হইতেছে দেখুন। বাঁশ দিয়ে ধরে একটু টান রাখবেন দোনোটাই, লেসেরটাও টান রাখবেন, ওই কাপড়েরটাও টান রাখবেন, দোনোটাই টান রাইখে সেলাই। এই দুই আঙ্গুল দিয়ে এই যে আমি টান রাখি দেখুন, এই বাঁশ দেওয়ার পরে এইভাবে আর এইভাবে টান রাখবেন। এই যে টান দিয়ে দিলাম, একটু টান রেখে সেলাই করলে লেসটা সুন্দর হয়ে। এই যে পেছনের সাইডটা দেখুন, যেটা হয়ে গেছে সেলাই, দেখুন। এই যে দেখুন পুরা সমান আছে, প্লেন। নিচের পিঠটা দেখুন একটু বটা ছটা নাই, দেখুন। একটু টান রেখে সেলাই করবেন, এভাবে ধরে একটু টান রাখবেন, সেলাই দিবেন। তাড়াহুড়োর কিছু নাই, আস্তে ধীরে করবেন। এখানে অনেক বেশি ডাবাইতেছি দেখুন, এখানে সাদা পাইটটা অনেক চওড়া, এইটা যদি আমি মাথায় লাগাই তাহলে এই পাটটা দেখা যাবে, ভালো লাগতেছে না। এই কারণে এটা এভাবে ভাঁজ দিয়ে ধরে, এই যে এভাবে ভাঁজ দিয়ে ধরে এই সেলাই দিয়ে দিতেছি। তারপরে এখানে আরেকটা সেলাই দিয়ে দেবো। দেখুন প্রথম লেসটা তো সেলাই করে লাগিয়ে ফেললাম, এবার দ্বিতীয়টা দেখুন, এখানে আরেকটা সেলাই দেব। যদি এই পাটটা বেশি, এই পাটটা বেশি যদি আমি সাইডে দিই এই পাটটা দেখা যায়, এই কারণে আরেকটা সেলাই দিয়ে দিব। আর এটা একটু বেশি ডাবানো হয়েছে, এখানে আরেকটা সেলাই দিয়ে দেব।
লেস লাগানো শেষ। দেখুন কয়টা লেস লাগাইছি, এই যে এই একটা, তারপরে এই আরেকটা, তারপরে এই আরেকটা, তারপরে এই আরেকটা, চারটা লেস সেলাই করছি এটাতে। দেখুন এটাতে একটা ওড়না, এই যে এই ওড়নাটার এখানে লেস সেলাই করলাম, তারপরে এখানে করলাম, এরকম চারটা লেস সেলাই করলাম। এই যে এটা আগে তাতাল দিয়া কাইটা নিছি, তাতালের ভিডিওটা আছে এই সাইডটা, আগে একটা তাতাল দিয়া কাইটা নিছি, এটা অনেক বড়, 2.5 গজের, ঠিক আছে। আগে তাতাল দিয়া কাইটা নিয়ে পরে এইভাবে একটা উন্নাতে বসাইছি। এখন এটা সাইডটা সেলাই করে ফেলবো, যেহেতু এটা শেষ। সুতাটা চেঞ্জ করছি, সুতাটা আবার লাগেনি, সাদা সুতা আছে। তো একটা উন্নাতে লেস সেলাই করেছি। এই এখন উন্নাটা হেম করে দেব, চিকন করে ভাঁজ দিয়ে হেম করব।
এক সেলাই করে ফেলছি, এখন আরেক সাইড সেলাই করব। ববিনের সুতাটা মনে হয় শেষ হয়ে গেল। হ্যাঁ, ববিনের সুতাটা কাটি একটু। আরেকটা সাইড এই যে হ্যাম করব, ওড়নার মাথা হ্যাম করতেছি বা সেলাই করতেছি। কাপড়টা হলো নেটের কাপড়, জর্জেট। জর্জেট টিস্যু কাপড়, টিস্যু কাপড়ের ভিতরে লেস লাগাই সেলাই করতেছি। এটা একটা থ্রি পিস। শেষ, ওড়না লেস লাগানো শেষ, হেমও শেষ।